নমস্কার বন্ধুরা, Shabnam's Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আর আজকে একটি নতুন দিনে নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। আজকের দিনটি হচ্ছে 12ই আগস্ট 2025 সোমবার। আর আমি আছি মালদা থেকে শবনম মুস্তাফি। এই যে আমার দিনের শুরু, আমার ছেলের খাবার তৈরি করছিলাম। আজকে উঠতে একটু দেরি হয়েছিল, তাই উঠে উঠেই রান্নাঘরে চলে আসতে হয়েছে। ছেলে এই যে ওটস একটু সেঁকে নিচ্ছি ভালো করে, তারপরে ফ্রুটস অ্যাড করব। ফ্রুটসের মধ্যে আছে আজকে নাশপাতি আর কলা, এগুলো কেটে রাখা হয়েছে। তো এরপর এগুলো অ্যাড করে হালকা জল দিয়ে ভালো করে সেদ্ধ করে তারপরে মিক্সিতে গ্রাইন্ড করে ওকে দেওয়া হবে। ওর যে দুধ রয়েছে ফর্মুলা মিল্ক, সেই মিল্ক মিশিয়ে ওকে খাওয়ানো হবে। আর এটা হচ্ছে মিশ্রি পাউডার, প্রয়োজনে এটাও ব্যবহার করি। এই যে রান্নার সমস্ত আজকে হচ্ছে তোমাদের আমি দেখাবো পটলের ভর্তা কীভাবে বানাই। এইভাবে ছালগুলো ছাড়িয়ে পটলগুলো আমি কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি এগুলো। আর এগুলো কড়াইতে এই যে নুন আর হালকা জল দিয়ে বসিয়ে দিয়েছি। নুনটাও হালকাই, জল হালকা হবে কিন্তু। আর চেপে ঢাকা দিয়ে বসিয়ে রাখতে হবে, এটাকে ভাপ দিয়ে সেদ্ধ করতে হবে। তো এটা আমি বসিয়ে দিলাম। আর এদিকে আমার ডাল সেদ্ধ করা হয়ে গেছে প্রেশার কুকারে। আর ডালের আমি ফোড়ন দেব হচ্ছে আজকে শুকনো লঙ্কা আর করলা দিয়ে, বা উচ্ছের ফোড়ন আজকে ডালে। এই যে পটলগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়ে আমি মাঝে মাঝে চেক করে দেখে নিচ্ছি। আর পটল সেদ্ধ হয়ে এলে এদিকে আমি আবার কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে আমি শুকনো লঙ্কা আর কালো জিরার ফোড়ন দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচি করে রাখা আছে, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। সঙ্গে সঙ্গে হলুদ গুঁড়ো, নুন স্বাদ মতো, নুনটাকে চেক করে দিতে হবে, কেননা আগে আমি পটলে কিন্তু নুন দিয়ে রেখেছি। আর পটলগুলোকে কিন্তু আমি মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি, একদম পেস্ট বানিয়ে নিয়েছি। এগুলো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো গন্ধ ছাড়ে। তারপর আমি পেঁয়াজটা দিয়ে দেবো, আর সঙ্গে সঙ্গে হলুদ গুঁড়ো, হালকা লঙ্কা গুঁড়ো দিতে পারি কালারের জন্যে, আর এগুলো দিয়ে ভালো করে আমি এখন নেড়ে চেড়ে বেশ সুন্দর গন্ধ ছাড়বে। আর হ্যাঁ, সঙ্গে সঙ্গে রসুন বাটাও দিতে হবে। রসুন বাটা কিন্তু মাস্ট। এটা হচ্ছে ভর্তা। আমাদের আজকের আইটেম হচ্ছে পটলের ভর্তা। তো এই ভর্তার জন্যে কিন্তু শুকনো লঙ্কা আর রসুন বাটা মাস্ট, আমরা সবাই জানি। তো এগুলোকে আমি বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব আর সুন্দর একটা রং ধরা অবধি অপেক্ষা করব। সমস্ত পেঁয়াজ কালার চেঞ্জ হয়ে যাবে আর মশলাগুলোও বেশ মাখো মাখো হয়ে যাবে, সব জিনিসটা বেশ সুন্দর একটা রং ছাড়বে। ততক্ষণ পর্যন্ত আমরা কড়াইতে নেড়ে নেব। এই যে একে একে সব দিয়ে দিচ্ছি মশলাগুলো। তো মশলাগুলো দেওয়ার পর হালকা হালকাভাবে নেড়ে নিতে হবে আমাদের, কেননা মশলাগুলো তলায় লেগে যাওয়ার ভয় থাকে। তাই হালকা আছে এগুলোকে আমি বেশ সুন্দর করে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। এইভাবেই আমার পেঁয়াজটা সেদ্ধ না হওয়া পর্যন্ত আমি এভাবেই তেলে নেব সুন্দর করে। আর এভাবে কালার, সুন্দর একটা কালার চলে আসবে এভাবে নাড়তে চাড়তে। এভাবে নেড়ে চেড়ে আমরা অপেক্ষা করব। আর ওদিকে পেস্ট, মানে তোমার পটলের পেস্ট তৈরি করে নিয়েছি। পটলগুলোকে ভালো করে ঠান্ডা করে নিয়ে গ্রাইন্ডারে পেস্ট করে নিতে হবে। এই যে পেস্ট করে নিয়েছি আমি, বাটির মধ্যে এগুলো রেখে দিয়েছিলাম। এবার পেঁয়াজের রং টং ভালো হয়ে গেলে তখন আমরা আবার কড়াইতে এই যে বাটা মানে গ্রাইন্ড করা পটল আমরা ঢেলে দিচ্ছি। আর সুন্দরভাবে কড়াইতে গায়ে গায়ে নেড়ে নিতে হবে যাতে করে কড়াইতে লেগে না যায়। বেশ হালকা মিডিয়াম আঁচে রেখে এই রান্নাটি করলেই ভালো হয়। তাই এগুলোকে বারবার আমি সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। আর বেশ একটা থকথকে ভাব চলে আসবে যখন আমাদের রান্নাটি হয়ে যাবে, সেই সময় আমরা নামিয়ে নেব আর নুনের টেস্টটা দেখে নেব। এই যে হাজব্যান্ড চলে যাচ্ছে কাজে। আর এখন হচ্ছে দুপুরবেলা, ওই 2টো 2:30 এরকম। তো চলে গেল। আমিও এখন একটু রেস্ট করব আমার ছেলের সঙ্গে। আর আজকে ব্লগটা আমি খুব বেশি বাড়ালাম না, এইটুকুই থাক। আশা করি তোমাদের ভালো লেগেছে বন্ধুরা। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে ফলো করো, সাবস্ক্রাইব।